নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে করে দেখাবো চিচিঙ্গে পোস্ত। কিভাবে করি দেখতে থাকুন। আজকে চিচিঙ্গে পোস্ত করব, সেই জন্য চিচিঙ্গেটা এইভাবে কেটে নেওয়া হয়েছে। এবার এইটাকে চিচিঙ্গেটাকে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব। চিচিঙ্গেটা মজে যাবে। নুন হলুদ মাখালে কি চিচিঙ্গেটা মজে যায়, বেশ নরম হয়ে যায়, ভাজতে সুবিধা হয়। চিচিঙ্গে পোস্ত করব। এটা নুন আর হলুদ মাখিয়ে রাখবো। এক চামচ নুন নিয়ে নিলাম, এক চামচ হলুদ নিয়ে নিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, নরম হয়ে যাবে চিচিঙ্গেটা। এবার আমি দুটো পেঁয়াজ কেটে নেব। এখন মাখানো থাক। কড়া চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। দু চামচের মতো তেল লাগবে। তেলটা গরম হবে, ঠিক আছে। এবার শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেব। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে একটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি। হালকা ভাজা হয়ে গেছে। এবার চিচিঙ্গেগুলো দিয়ে দেবো। যে আধ ঘন্টা চিচিঙ্গেগুলো নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। অনেক জল বেরিয়েছে, জলটা ঝরিয়ে নিয়েছি। আগে থেকে দেওয়া ছিল বলে হাফ চামচের মতো নুন দিচ্ছি, দেখে দিতে হবে। হলুদ মাখানো ছিল তাই হাফ চামচের মতো হলুদ দেব। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ। দিয়ে ভালো করে নাড়বো। এবার ঢাকা দিয়ে দেব। একদম আঁচ কম করে এটা ভাজতে দেব। এটা একটু সময় সাপেক্ষ, একটু সময় লাগে, আস্তে আস্তে আঁচ কমিয়ে কমিয়ে ভাজতে হয়। এটা ভাজা ভাজা হয়ে গেছে, কতটুকু হয়ে গেছে দু চামচের মতো চিনি দেব। এই রান্নাটাই একটু মিষ্টি লাগে। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখানে পঁচিশ গ্রামের মতো পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, এটা দিয়ে দেব। পুরোটাই লাগবে। এখানে কিন্তু আমি জল ব্যবহার করব না, সেই জন্যই আঁচ কমিয়ে কমিয়ে রান্নাটা করতে হয়, কোনো জল ব্যবহার হবে না। চিচিঙ্গে পোস্ত রেডি হয়ে গেছে। এরকম মাখা মাখা হবে, একদম শুকনো শুকনো, গরম ভাতে জমে যাবে পুরো, এত সুন্দর খেতে লাগে। এবার থালায় ঢেলে নেব। চিচিঙ্গে পোস্ত রেডি হয়ে গেছে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, বিশ্বাস করুন এত সুন্দর খেতে লাগে, আবার করে খেতে ইচ্ছা করবে।